আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশাল একটি মৃগেল মাছ খেলাচ্ছেন শিকারী সেলিম ভাই। আমরা তাকে মির্কা সেলিম বলে ডাকি। দেখুন তিনি মাছটিকে সুন্দরভাবে কাছে নিয়ে খেলাচ্ছেন। খেলায় তবে কাছেই থাকে বেশিরভাগ সময়, সেটাই দেখছি ভিউয়ার্স আমরা। দেখুন সেলিম ভাই বলছেন
খেলান আপনি সারাদিন খেলান, নো টেনশন, নো টেনশন, সারাদিন খেলুক।
শক্তি দিচ্ছে, কিন্তু মাছ কিন্তু ওইটুকুনের মধ্যেই ঘুরফির করছে। দেখুন তিনি চেষ্টা করছেন, জড়ছেন, আবারও নিয়ে নিচ্ছে সুতো। ছোট্ট একটি মাছ দেখা। শিকারী সেলিম ভাই রাজশাহীর অভিজ্ঞ এবং মৃগেল মাছ মারতে পারদর্শী। বিশাল এই পুকুরে বেশ অনেক বড় একটি মৃগেল মাছের খেলা দেখছি আমরা। সাথে থাকুন, দেখবো। দেখুন টান,
থাক থাক, অল্প দিয়ে যাই।
শক্তি প্রয়োগ করতে হচ্ছে শিকারী সেলিম ভাইকে। দেখুন জ্বলছে,
গামছাটা খুলে দেন তো লোকের মুখটা দেখা আসুক। হ্যাঁ,
আবার সুতা দিচ্ছে, টান দেখলাম আমরা। দেখুন আবারও টানছে। তবে যেহেতু মৃগেল মাছ খুব যে দূরে যাবে এমনটা নয়, তবে শক্তি যে তার
বাড়িছে বাড়িছে।
জড়ছেন, কাছে নিচ্ছেন। বিশাল এই পুকুর, এই পুকুরটি নামপাড়া নহাটা। বেশ ভালো একটি সাইজের মৃগেল মাছ। ও টান দেখুন, মৃগেল মাছটি রুই কাতলের মতো টেনে অনেক দূরে যায় না, কিন্তু সময় নেয় অনেক। ও, এরপরে আর একটি মাছ
খুলে গেল নাকি? না আছে আছে, ছাকনা করতে যে মিসিং হয়েছিল।
ছাকনা হয়ে যেতে পারে এটি। ও, নিয়েছেন ছাকনায়। তবে শিকারী সেলিম ভাই ওই ঠান্ডা মাথায়
সময় লাইনি খেলাতে। মিরকেরা দেখো
সুন্দরভাবে খেলিয়ে চলেছেন মাছটিকে। ও টান, দেখুন শক্তি দিয়ে রেখেছে, কিন্তু মাছ সোঁতা নিচ্ছে।
আধা ঘন্টা কবল হয়েছে না বেশি হলো। খেলাও চাচা,
মাছ কিছুটা দূরে যাওয়ার চেষ্টা, আবার জোরে নিচ্ছেন শিকারী সেলিম।
মাজা তো আমার চাচা সোজা হয়ে গেল।
দুর্দান্ত একজন
না না রিল্যাক্স, হ্যাঁ চাচা তুমি খেলাও।
শিকারী, কোনো পাড়াপাড়ে নাই, নিজেই বলছে, আপনারা শুনতে পেলেন। সে একেবারে ঠান্ডা মাথায় কিন্তু মাছটিকে খেলিয়ে চলেছেন।
না না ঠিকই আছে চাচা, খেলাও।
বেশ সময় নিচ্ছে মাছটি, আরো কতক্ষণ নিবে। ও টান আবারও ভিউয়ার্স দেখুন সেই চমৎকার দৃশ্য পুকুরের
হ্যাঁ ওটাই হবে ছাতাটা। নামটা রেখেছে মিরকে সেলিম তো।
চারপাশ, গ্রাম্য পরিবেশের মধ্যে পুকুরটি বিশাল এক পুকুর, অনেক বড় বিঘা, প্রায় ৪০ বিঘার উপরে জল করা আনুমানিক।
ছিপের মাথা গেলেন ফিয়াল করতে বলেন ওদিকে।
টিকিট ফিশিং এর এই খেলায় শিকারী সেলিম বড় সাইজের একটি মৃগেল মাছ খেলাচ্ছেন। তবে এখন পর্যন্ত খুব সুন্দরভাবে তিনি গ্রিপ করে রেখেছেন। একজন অভিজ্ঞ বা দক্ষ শিকারীর এটাই বড় গুণ। দেখো বাঁকা করে আবারও সোজা নিচ্ছে, আরো যে কত সময় নেবে দেখুন।
একটা লিয়ে লেছে।
আবারও কিছুটা দূরে গেছে, তো সেলিম ভাই সুন্দরভাবে আবার ধরলেন। অসাধারণ খেলা চলছে ভিউয়ার্স, সাথে থাকুন, আমরা দেখি মাছটি শেষ পর্যন্ত। মাছ কিন্তু মাথায় তুলছে না। বড় খেলায় বড় মাছ বাঁধিয়েছেন শিকারী সেলিম ভাই। বেশ বড় একটি মৃগেল মাছ, অনেকক্ষণ সময় ধরে তিনি কিন্তু মাছটি খেলাচ্ছেন। আপনারা জানেন যে বড় মাছ হলে সময় বেশ লাগে,
একটা ছাগল বললা আর জোরটা পাইতো না, দেখলাম মাথা চারটে চাললো না।
সেটাই আমরা দেখছি এখানে।
সেলিম ভাই খুব শিকারি, সেলিম ভাই ঠান্ডা মাথায় রয়েছেন এখন পর্যন্ত।
এই মাছটা হেসে হেসে গেল কেন গো ভাই? দেখেন মরে যাবে নাকি আবার?
আবারও টানছে মাছ, দারুণ শিকারি। বড় মৃগেল বলি আর মিরকা বলি, মাছটিকে নিতে সক্ষম হন কিনা সেটি দেখব। ভিউয়ার সাথে থাকুন। বেশ সাইজের একটি মৃগেল মাছ খেলাচ্ছেন দুর্দান্ত মিরকা শিকারী, মৃগেল শিকারী সেলিম ভাই, রাজশাহীর একজন। আমরা ওনাকে মিরকা সেলিম বলেই ডাকি। ও টান দেখুন, ছিপ কিন্তু সুন্দরভাবে ধরে রেখেছে। মাছকে কোনোভাবে ক্লান্ত করা যায় কিনা সেটি খেয়াল দেখলাম। কোথা নিচ্ছে আবারও, আবারও, আবারও কিন্তু টান। সাইজ ভালো বলেই কিন্তু মৃগেল আবারও টান দিচ্ছে। সাধারণত আবারও কাছে নিয়ে আসছেন জোরে জোরে, সুন্দরভাবে ধরে রেখেছেন। দেখুন মাছটি খেলাচ্ছেন। একটি মাছ কিন্তু দেখেছি একেবারে খুঁটির মাচানের কাছাকাছি। হাস্যোজ্জ্বল শিকারী, কোনো চিন্তা নেই,
এরকম করার কথা না, রাসেলের কাছে কিছু একটা নিয়েছে যে খেলা বিয়া যেটা ভিডিওটা প্রচার হয়।
দারুণভাবে খেলিয়ে চলেছেন।
হ্যাঁ, এবার এতগুলো না তো রাসেল সারাদিন ছিল না, এখন করতে আসলো।
হাস্যোজ্জ্বল শিকারী, কোনো টেনশন নাই। সুতার ইচ্ছা মাছ আবারও কথা বলতে বলতে। মৃগেল মাছের যে শক্তি শিকারী ভাইরা আপনারা তো জানেনই, ভিউয়ার্স আপনাদেরকে বলি দর্শক, মৃগেল মাছটি কিন্তু বেশ শক্তি খাটায় পানিতে, সেটা আমরা দেখেছি বিভিন্ন সময় মাছ শিকারে গিয়ে। এখানে যেহেতু মাছটি একটু বড় রয়েছে, বেশ বড় রয়েছে, সেখানে তো শক্তি নিবেই। একজন শিকারী সফল আসলে ছাকনায় নিতে পারলে দেখা যাক। আবার টান, দেখুন কিভাবে টানছে মাছ, ছিপকে বাড়ি খাওয়াচ্ছে আর টানছে। শিকারী বলছে মাছ এখনো আলেনি বা ক্লান্ত হয়নি। আবারও কিন্তু তল দিয়ে ডান দিকে যাচ্ছে।
মাথার এইভাবে করে রাখেন ছিপের। হ্যাঁ, ছিপের মাথায় রাখতে হয়, তাহলে তাড়াতাড়ি দম হয়।
ভাবে খেলাচ্ছেন, চমৎকার দৃশ্য। এত সময় নিচ্ছে মাছটি, আমরা দেখবো, ভিউয়ার সাথে থাকুন। আবারও টান নিচ্ছে
বডি না মুখে আছে মনে হয়,
মাছ, আসলে অনেক শক্তি, বেশ সময় নিল।
অনেক বড় তো,
দেখা গেছে পিঠ, বেশ বড় মৃগেল,
মুখে আছে, মুখে আছে, মুখে আছে, টেনশন নাই।
দম ফাটেনি।
বেশ বড় একটি ছাকনা নিয়ে প্রস্তুত হয়েছেন শিকারী সেলিম ভাই। যখন গায়ে শক্তি দিয়ে উপরের দিক তুলছেন ছিপটিকে, চমৎকার এক খেলা চলছে গ্রাম্য পরিবেশে। বিশাল এক পুকুরে মাছও বেশ বিশাল সাইজের মৃগেল মাছ,
সাবাস সাবাস, ঠিক আছে।
6-7 কেজি মির্গা,
হ্যাঁ, 7-8 কেজি হবে।
সাইজের
না না বড় মির্গা, বড়
দারুণ সাইজের
চানা আনিনি আজকে।
ছাকনা গাড়ি প্রস্তুত।
আর ছোট করেন না, ছোট করেন না,
দেখা যাক, ও হতে পারে।
ছোট করেন না, থামেন থামেন, হ্যাঁ সাবাস।
সেই চমৎকার খেলা দেখলাম ভিউয়ার্স। ধন্যবাদ শিকারীকে, সেলিম ভাইকে সাথে ভিউয়ার্স আপনাদেরকে ধন্যবাদ।